ছেলেকে কি অক্ষরদান দিচ্ছ
নাম লেখো।
তুমি? বিষ
ই নি। নাম লেখা শিখে গেছে। এই দেখ,
শোনো চিনির আব্বু, তোমার চিনির আব্বু,
তোমার নাম কি? চিনি। চিনি লেখা শিখো না।
এই চিনির আব্বু, এই চিনির আব্বু, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
আরে মুখ দিয়ে ধরে না, হাত দিয়ে ধরে। কি কথা?
বিয়ের আগে একটা দিন তোমার সাথে যদি কথা বলার সুযোগ হইতো, আমি একবারই বুঝে যাইতাম তোমার মাথায় সমস্যা আছে।
হুম, লেখি লেখি লেখে।
চিনির আব্বু,
আমার নাম
চিনির আব্বু, এই চিনির আব্বু, ওইটা বিলাই।
হ্যাঁ বিলাসীতে গিয়েছে মানুষ করে ফেললো।
চিনির আব্বু,
লেখো লেখো। আমার
চিনির আব্বু,
নাম
ওইটা বিলাই।
চিনি।
আরেক গাধায় আবার শুয়ে শুয়ে লেখতাছে, এই উঠে আয়।
আমার আমার নাম চিনি।
ইয়াল্লা ইয়া মাবুদ,
হ্যাঁ, এই যে শিক্ষিত বিলাই সমাজের সদস্য, তুমি বিড়াল সমাজের শিক্ষিত মন্ত্রী হবে, শিক্ষামন্ত্রী হবে।
কলম দি খাই ফেলাইছে তোমার ছেলে।
কলম তো খায় না, কলম তো লিখতে হয় রে বাবা। কলম খাইতে খাওয়া জিনিস না, লেখার জিনিস।
চিনির আব্বু,
লেখে লেখে লেখে, আরে লেখে, খায় না, লেখে।
চিনির আব্বু, এই চিনির আব্বু,
লেখো,
চিনির আব্বু,
ধরে ধরে কলম ধরে।
এই চিনি, কেউ পাত্তা দিচ্ছে না।
হ্যাঁ, আরে মুখ দিয়ে ধরে না, হাত দিয়ে ধরে। হ্যাঁ, হাত দিয়ে ধরে।
এই সংসারে আমার কোনো জায়গা নাই গাইস।
হুম, ধরে। হুম, ধরে, দুই হাত দিয়ে ধরে ধরে।
চিনির আব্বু, আমার কথাটা একটু শোনো তুমি।
হুম, ক
কিসের ক? আচ্ছা এই গাধাটাই বা এখানে বসে আছে কেন আরামে?
খ গ ঘ। ওকে, আজকে ক্লাস শেষ। যা এখন তুমি যাও ঘুমাও, ঠিক আছে? যাও এখন তোমার পড়ার ছুটি। তুমি অনেক দুষ্ট হয়েছি, তোমার আজকে পড়ার ছুটি। যা এখন খেলো।
Good night.
চিনির আব্বু, আমি একটা কথা বলি তোমাকে।
কি?
দেখো, বিড়ালটা তো অবুঝ, কিন্তু তুমিও কি পাগল চিনির আব্বু? ওকে তুমি পড়ালেখা যে শিখাও টাইনে টেনে বসায় বসায়, এটা কি একটা সুস্থ মস্তিষ্কের লোকের কাজ?
পাখিরা দেখো না কথা বলে, নাম ধরে ডাক দেয়। তোমার ছেলেও পারবে।
চিনির আব্বু, চিনির ভবিষ্যৎ নিয়ে আমি খুব টেনশনে আছি।
টেনশন করতে হবে না, ভবিষ্যৎ অনেক সুন্দর।
গাধাটাও হয় আর বাপের দিকেই চায়া আছে।
এই।